প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। যারা ডিগ্রি পাস কোর্সের তৃতীয় বর্ষের শিক্ষার্থী, দু হাজার বিশ একুশ সেশন, যাদের পরীক্ষা দু হাজার তেইশ সালে ডিগ্রি তৃতীয় বর্ষ ফাইনাল, তাদের জন্য মাঠকর্ম শিক্ষা তেরো একুশ শূন্য তিন কোডের সাজেশন নিয়ে আমি উপস্থাপন করছি। গত ভিডিওতে তোমাদের ক বিভাগের সাজেশন দিয়েছিলাম, আজকে খ বিভাগের সাজেশন তোমাদের জন্য প্রস্তুত করেছি, যা আমি উপস্থাপন করব। যেমন এক নম্বরে রয়েছে মাঠকর্ম বলতে কি বোঝো বা মাঠকর্মের ধারণা দাও। দুই নম্বরে আছে মাঠকর্মের উদ্দেশ্য বা লক্ষ্য সমূহ আলোচনা করো। মাঠকর্মের সমস্যাগুলো সংক্ষেপে লিখো। মাঠকর্মে সংস্থাপন বলতে কি বোঝো? মাঠকর্মে সংস্থাপনের বৈশিষ্ট্যগুলো কি কি? তত্ত্বাবধান কি? তত্ত্বাবধানের উদ্দেশ্য লিখো। একটি উত্তম একজন উত্তম তত্ত্বাবধায়কের গুণাবলী লিখো। প্রবেশন ও প্যারোলের মধ্যে পার্থক্য লিখো। মনোচিকিৎসা সমাজকর্ম কি? গ্রামীণ ব্যাংক অথবা ব্রাকের কর্মসূচি অতি সংক্ষেপে লিখো। সমাজকর্মের নৈতিক মানদণ্ডগুলো কি? সহকর্মীদের প্রতি সমাজকর্মীর নৈতিক দায়িত্বগুলো কি? সাক্ষাৎকার কি? পরীক্ষণ পদ্ধতি বলতে কি বোঝো? পর্যবেক্ষণের অসুবিধাগুলো কি? পর্যবেক্ষণের প্রকারভেদগুলো লিখো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ক্লাসের নতুন কোনো ভিডিও পেতে সাবস্ক্রাইব করে নাও Faruque Hannan চ্যানেলটি। প্রিয় শিক্ষার্থীরা, প্রয়োজনে যোগাযোগ করতে পারো zero one seven one two two zero four three two eight এই নাম্বারে। সবাই ভালো থেকো, ভালোভাবে পড়াশোনা করো, পিতামাতার আকাঙ্ক্ষাকে পূরণ করো। আল্লাহ হাফেজ।